আসসালামু আলাইকুম। বহুদিন পরে আপনাদের জন্য একটা খবর নিয়ে আসলাম। সেটা হলো মালয়েশিয়ার প্রবাসী ভাইদের জন্য। যারা মালয়েশিয়া প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। অক্টোবর থেকে চালু হচ্ছে আপনার EPF। এখন এই ইপিএফটা কি সেইটাই বিস্তারিত আপনাদের বলবো। ইপিএফটা হলো আপনাদের যে বেতন আছে ওই বেতন থেকে 2% সরকারের দিতে হইবে এবং এইটা একটা সময় গিয়ে আপনারা তুলতে পারবেন, নির্দিষ্ট একটা সময় নিয়ে। এখন কবে তুলতে পারবেন সেই বিষয়ে এখন পর্যন্ত সরকার কোনো কিছু জানায়নি। তবে আপনি আপনার যে বসের আন্ডারে আছেন তারও এই 2% দিতে হবে, আপনার 2%, বসের 2%, মোট টোটাল 4% আপনার দিতে হবে সরকারকে। এবং এইটা হলো মালয়েশিয়ার যে যারা লোকাল আছে, যাদের আইসি আছে মালয়েশিয়ানদের, এই জিনিসটা ছোটোবেলা থেকেই করে, যখন তারা কর্মে ঢুকে তখন থেকেই ইপিএফটা করে। ঠিক তেমনই আমাদেরও EPF করতে হবে বাধ্যতামূলক। এখন আপনি চাইলেও কিছু করতে পারবেন না, না চাইলেও কিছু করতে পারবেন না, কারণ আপনার ভিসা করতে হলে অবশ্যই আপনার EPF জমা দিতে হবে। এবং ইপিএফের একটা সময় নির্ধারণ করা থাকে, সেটা হলো 10 বছর, 20 বছর, একটা বয়স থাকে আপনার। এই দেশে যারা লোকাল, যারা মালয়েশিয়ান, তাদের একটা বয়স থাকে, যেমন 55 বছর, কেউ 60 বছরে উঠায়। একটা সময় গিয়ে তাদের 3-4 লক্ষ রিঙ্গিত হয়, জমা হয়, সেটা তারা বৃদ্ধ বয়সে ওইটা দিয়ে খরচ চালায়। তো আমাদের অ্যাকচুয়ালি আমরা তো দেখা গেছে 3-4 বছর দেশে যেতে পারি, অথবা আমাদের একটা অঘটন ঘটতে পারে, তো আমাদের কিভাবে এই টাকাটা দিবে? আসলে এই বিষয়ে এখন পর্যন্ত সরাসরি কিছু বলে না। তবে ধারণা করা যাচ্ছে যে আপনার যদি ওই ইপিএফটা তুলতে হয় তাহলে অবশ্যই আপনার পাসপোর্ট ভিসা ক্যান্সেল করে তারপর আপনার চলে যেতে হবে EPF নিয়ে। সেটা 2 বছর পরেও ভাঙতে পারবেন অথবা 1 বছর পরেও আপনি ভাঙতে পারবেন। তবে ওই ইপিএফে দেখা গেছে আপনি 10,000 রিঙ্গিত থুইছেন 5 বছরে, অথবা 2 বছরে আপনি 2,000 রিঙ্গিত থুইছেন, তো এই 2 বছরে এই 2,000 রিঙ্গিতে আপনাকে কিছু লাভ দিবে তারা, যেহেতু আপনার টাকাটা তারা জমা নিছে। সো এই জন্য তারা কিছু আপনার লাভ দেবে সীমিত। তো আসলে EPF এর ভালো দিক কোনটা, খারাপ দিক কোনটা, সেটা আপনারা বুঝে নেন। আমার পক্ষে EPF এটা থাকা ভালো, বাট প্রবাসে EPF এটা আমাদের প্রয়োজন ছিল না। তারপরও যেহেতু সরকার নিয়ম করছে, অবশ্যই আমাদের এটা মানতে হবে। আর আমরা না মাইনেও কিছু করতে পারবো না, অবৈধ হয়ে যেতে হইবে। ভিসা করতে হবে অবশ্যই আপনার EPF দিয়ে তারপর ভিসা করতে হবে। তো এই ছিল নিউজ। তো আশা করি EPF এর বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি আরও কেউ জানতে চান যে ভাই আমি বুঝি নাই, তাহলে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল প্রবাসী ভাইদের জন্য।